সেপ্টেম্বর উইন্ডোতে বিশ্বকাপ বাছাইয়ের জন্য মাঠে নামছে ল্যাটিনের দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। ইতিমধ্যে দুই দলেরই স্কোয়াড ঘোষণা হয়ে গেছে। 2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলেছে ব্রাজিল ও আর্জেন্টিনা, যেখানে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থানে রয়েছে আর্জেন্টিনা এবং 4 নম্বরে রয়েছে ব্রাজিল। তবে ম্যাচগুলো দুই দলের জন্য জেতাটা ইম্পর্টেন্ট, বিশেষ করে ব্রাজিলের ক্ষেত্রে। ব্রাজিলের পয়েন্ট টেবিলের অবস্থান বর্তমানে 4 নম্বরে রয়েছে, তো এই ম্যাচ দুইটা জিতলে তারা পয়েন্ট টেবিলে আরও উপরের দিকে উঠতে পারবে। অন্যদিকে আর্জেন্টিনা ঘরের মাঠে এটাই লাস্ট ম্যাচ, তো তারা চাইবে জয় দিয়ে এই ম্যাচগুলো শেষ করতে আর পয়েন্ট টেবিলে নিজেদের 1 নম্বর অবস্থান ধরে রাখতে। আগামী 5 এবং 10ই সেপ্টেম্বর চিলি এবং বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। অন্যদিকে আর্জেন্টিনা ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ খেলবে। তো এই ম্যাচ দুটিতে কেমন হলো দুই দলের অ্যাটাকিং লাইন আপ, তা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আর্জেন্টিনার অ্যাটাকিং লাইন আপে তেমন কোনো পরিবর্তন নেই। বরাবরের মতোই তারা লিওনেল মেসি, লাউতারো মার্টিনেজ, আলভারেজদের নিয়েই অ্যাটাকিং লাইন আপ সাজিয়েছে, যেখানে আর্জেন্টিনার আক্রমণ ভাগের নেতৃত্ব থাকবে লিওনেল মেসির কাঁধে। তবে ব্রাজিলের অ্যাটাকিং লাইন আপে রয়েছে চমক, যেখানে দলে জায়গা হয়নি ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, নেইমারদের মতো তারকাদের। ব্রাজিলের অ্যাটাকিং লাইন আপে রয়েছে একাধিক তরুণ তারকা, Raphinha, Martinelli, Estevao Willian, Joao Pedro, Matheus কুনহারা। একদিকে আর্জেন্টিনার অ্যাটাকিং লাইন আপে রয়েছে অভিজ্ঞ খেলোয়াড়, অন্যদিকে ব্রাজিলের তরুণ খেলোয়াড়রা। তো দেখাই যাক কারা নিজেদের দলের হয়ে সর্বোচ্চ সফলতা।